আসসালামু আলাইকুম। তো দেখেন এখন হিট করবেন, হিটটি অবশ্য মন মতো লাগেনি। অসাধারণ একটি শট, দেখেন একই শটের দুটি গুটি খেলার প্রথমেই দুটি পকেট করলেন একই শটে, চমক।
ও চমক দেখালো হালিম।
আবার ও বাহ বাহ, যদিও অন্যের গুটি তবুও প্রতি শটে দুইটি দুই পিস করে।
এবারও দুইটা রেড সহ।
এবারও দুইটা রেড সহ গেছে, তিনটি তিনটি টোকায় ছয়টি গুটি, আর কি লাগে।
ক্লিয়ার
এখন অবশ্য মিস, রেডটা কভার নেই।
পকেটে দিবার পাইতাম।
ক্লিয়ার আছিল কিন্তু
হুম, তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখেন এখন আবার দুটি খেলার চেষ্টা ছিল, কিন্তু না,
পূর্ব ওইটা
কাছাকাছি গেছিল এই পকেটে। অসাধারণভাবে দেখেন নিজের গুটি পকেট করে বিপরীত দলের গুটিটি কাট করে দিলেন, একদম কালো খেলার চেষ্টা, সেই সাথে রেডটিকে ফেভারে আনলেন। অসাধারণ। আর রয়েছে মাত্র দুটি কালো গুটি, হিট করে পয়েন্ট হারানোর পথে আলম চাচা। খুবই সুন্দর খেলে, কিন্তু অবশ্যই এই বোটে ভালো খেলতে পারে না। হ্যাঁ, এই পকেটে যাওয়ার সম্ভাবনা আছে বেশি, একটু জোরে হইলেও সমস্যা নাই। অসাধারণ একটি কাটিং ছিল, কিন্তু সাদার মুখে লেগে আর হ্যাঁ নেই।
এই পকেট ছিল গুটে, এই পকেটে ভালো
ও পকেটেও ঠিক আছে, লাগলে
গুটে হয়ে লাগছে। এই ভিডিও করে গুটে হয়ে লাগছে।
না লাগলে আর ফাঁকেই হতো। রেডটিকে পকেট করলেন যাতে পয়েন্টটা কম দেওয়া যায়, এবং সেটি করলেন। সাদা ক্লিয়ার আছে। আর রয়েছে মাত্র চারটি সাদা গুটি, ওটা তো চান্স খেলা, এটা এই ব্যাস খেলা, এই যে অসাধারণ। এটা এনু আর ওটা নিচে স্ট্রাইক, একটু ফাঁকা থুইয়া দে, আরো হালকা ফাঁকা থুইলে এই তেলে ঢুকবো। হুম, ওকে, এখন ওটা মনে হয় অসাধারণ। এটি পকেট পকেট হলে সাদা ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। অসাধারণ, দেখেন আর রয়েছে মাত্র একটি সাদা গুটিটি পকেট করতে পারলে পয়েন্ট নিজের হাতে, কিন্তু দুর্ভাগ্যবশত হয় নাই।
বেশি এই পকেটে।
তো দেখেন এখন এই নীল গুটিটি পকেট হলে হালিমের পয়েন্ট এক।